হ্যাঁ নাইম ভাই, আপনি একটু বলে বুঝাই দিন।
সবচেয়ে সুন্দর
ওই ওই মাথা থেকে গেলে ভালো হতো না? কয় নাম্বার? ফার্স্ট লাস্ট লাস্ট। হ্যাঁ, বসেন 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 বসেন। দুই তিন। হ্যাঁ নাইম ভাই দেখেন তো, চারশো তেরো। হ্যাঁ চারশো তেরো। সাবির রিং, সাবির রিং। হ্যাঁ তাহলে তাহলে তাহলে
তাহলে দেন
নাইম ভাই, নাইম ভাই, টিভি তাহলে সমস্যা হয়েছে না? আপনি একটু বলে দিন ভাই, আপনি।
আরেকটা কাটা হয়েছে, আরেকটা কাটা হয়েছে, আপনারা সবাই দেখেন এটা কি পাই দেখি।
হ্যাঁ
চারশো তিন,
চারশো তিন, চারশো তিন।
চারশো তিন। এই ভাইয়া পাইয়া গেছে, এই ভাইয়া, এই ভাইয়া পাইছে। দেখি কি দেয়, কি দেবো দেখা যাক কি দেওয়া হইতেছে। ও একটা চকলেট নাকি চাবি? ও চাবি রিং, চাবির রিং, চাবি রাখে ভালো
এই নরলাম ভাই, কি নাম নরলাম ভাই?
ইনশাল্লাহ।
বড় উঠবেন, করবেন না।
পুরো ভিডিওটা দেখেন, এখানে প্রত্যেক লোকে হয়তো কিছু না কিছু পেয়ে যাবে।
এই যে এই যে মুরব্বী লোক হয়ে গেছে, ওনারা দেখা যাচ্ছে না, এই পিছন দিক দিয়ে আমি দেখা যাচ্ছি পাইছে হয়তো একটা চাবি রিং বা অন্য কিছু একটা, কিছু একটা মনে পেয়ে যাবে ইনশাল্লাহ।
সব দেখতেছি,
এখন আমার ভাই কাটতেছে, দেখা যাক ভাই কার নামটা আনে। এখানে কিন্তু প্রায় সবাই বোবা, মানে কথা বলতে পারে না, শুধু ওই যে ওই ভাই আর আমরা সাতাশ জন আসছি, তারাই কিন্তু কথা বলতে পারি আর কি। আর এখানে যা আছে প্রায় একশো তিরিশ জনের মতো লোক, কেউ কথা বলতে পারে না। আবার তাদের মধ্যে অনেক আন্তরিকতা আছে, মিল মহব্বত আছে, একজনে আরেকজনকে অনেক।
ভাই ভাই ডান দিকে তাকান, ডান দিকে ভাই একটু হ্যাঁ একটু হ্যাঁ হ্যাঁ
এখন দেখা যাচ্ছে নৌকা,
ব্যালেন্স ঠিক করি আমরা, ব্যালেন্স ঠিক করেন, ব্যালেন্স বাম দিকে কাজ হচ্ছে
হয়তো সামনের দিকে ভিডিওটা করতে পারতেছি না বিধায় আমি পিছন দিকে ভিডিওটা করতেছি, আপনারা সবাই দেখেন। এবং অনেক সুন্দর একটি মনোরম পরিবেশ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার জন্য অনুরোধ করে দিবেন। দেখেন ভাই কত সুন্দরভাবে লটারির কাজ চলতেছে। আবার আরেকটা এসে পড়ছে, এখন দেখা যাক আর একটা কাটতেছে। যাই হোক দেখা যাক। চব্বিশ চব্বিশ
প্রায় দুইটা চারশো চব্বিশ।
চব্বিশ, এইদিকে এইদিকে ইনশাল্লাহ।
হ্যাঁ তেরো লাগবো,
আমারটা ভাই একুশ, অল্প লগে পাইছি, দেখা যাক পরবর্তীতে কি আমি পাই কিনা। অল্পর জন্য আমি পাই নাই, আমারটা একুশ, দেখা যাক পরবর্তীতে পাই কিনা। এবার আরেকটা কাটতেছে, দেখা যাক কি হয়। অনেক সুন্দর মনোরম পরিবেশ এই প্রকৃতি হাওরের ভিতরে। দেখেন এই হাওরের ভিতরে এমন একটি অস্থিরভাবে বিনোদন, অনেক ভালো লাগলো। কত? চারশো এক নাকি?
তিনশো চোদ্দ, তিনশো চোদ্দ, তিনশো তেরো, তিনশো তেরো। আর নিচে বলে দেন, নিচে বলে দেন, নিচে একজন বলে দেন।
যাই হোক, দেখতে থাকেন, অনেকগুলো লটারি আছে, পুরো ভিডিওটা দেখেন। এবং লাস্টে লাস্টে দেখা যাচ্ছে লাস্টে দেখা যাচ্ছে কি দেওয়া হবে, এলইডি টিভি কি পাই সেটাই দেখার ইচ্ছা।
দেখো তারও লাগবো মুরসালেন
তোমার নাম্বার কত?
লাস্টে সত্তর, আমারটা তেরো বিশ সত্তর, আড়াইশো সতেরো, হ্যাঁ হ্যাঁ তিনশো সতেরো আর কি, তিনশো সতেরো।
তিনশো আড়াইশো।
আমি তো তোমার দিছিলাম না, না আড়াই আড়াইশো।
না আছে মনে
বর্ধ ফাঁসক
আচ্ছা এটাই এটাই।
রেডি লাগবো।
হ্যাঁ এখন কি কার এই হাওরের বুকে লটারি খেলা হচ্ছে, কে কি পাই সেটা বলা যাচ্ছে না, তারপরেও আমি দেখা যাক।
এই লটারির মধ্যে নাম্বার কত?
আমারটা হচ্ছে চারশো একুশ,
চারশো।
আপনার কত? একষট্টি, দুইশো একষট্টি। আমরা চারশো একুশ যেমন যায় বলা হয় ইভেন পাই। এই যে পায়ে গেছে আরেকজন, হয়তো আর মাত্র চার পাঁচটা আছে।
কইলে যে সাবিরিং
চাবি রিং, হ্যাঁ চাবি রিং, দশ বারোটা চাবি রিং দেওয়া হবে, তারপর মনে হয় পরে এটি দেওয়া হবে আর কি।
না পাইলে কি
ওরে নীল দরিয়া তোমায় দে রে কত?
মুরসালিন মুরসালিন।
চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ, একচল্লিশ কে?
ঘুরে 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 ঘুরে।
ওরে নীল দরিয়া আমায় দে রে দেবাসী। হ্যাঁ সমাজ সমাজ আমাদের ভাইও পেয়ে গেছে, হয়তো কথা বলতে পারে না। দেখেন কি সুন্দর একটি শৃঙ্খলা বিদায়, ভাই কি বলবো, কত সুন্দরভাবে সবকিছু পরিচালনা করতেছে দেখেন। আর এদিকে মানুষ দেখেন হতাশ।
বন্ধু, প্রথমে যদি পুরস্কারটা দেওয়া যেত, মানে এলইডি দেওয়া যেত, তাহলে সবকিছু আকর্ষণ চলে যেত, সবার মুড নষ্ট হয়ে যেত। তাই সবার মুড ঠিক আছে, দেখা যাক কে পাই, সেই আশায় আছে। আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়। এই যে ছোটো ভাই একটা টান দিয়ে আছে, ছোটো ভাই টান দেওয়ার দিয়ে কি হয় আসে। বৈশালো, হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো, দেখা যাক
চারশো তিরিশ,
কত।
চারশো তিরিশ, চারশো তিরিশ, এনে বও, এনে বও, বাবা। এ মুরসালিন, মুরসালিন,
হ্যাঁ এলইডি পাইবেন ভাই, আপনি এলইডি আপনি পাইবেন, পুরো ভিডিও তুলতেছে, পাইবেন ইনশাল্লাহ পাইবেন।
এ মুরসালিন, এই মুরসালিন ভাই, এই মুরসালিন ভাই কই?
হ্যাঁ আপনি মেইন পুরস্কারে পাইবেন এলইডি, এলইডি হ্যাঁ পুরাটাই।
সমস্যা বিদ্যা আচ্ছা দেখি আমি একটু দেখি।
এটা কে পাইছে, কে পাইছে? লাইট, লাইট কে পাইছে? ও ভাই লাকি ম্যান, ভাই লাইট পেয়ে গেছে, ভাই লাইট পেয়ে গেছে। অনেক সুন্দর একটা হাসি দিয়েছে। দেখেন, হয়তো কথা বলতে পারে না, তারপরে কিন্তু অনেক অনেক সুন্দর। বারো, চারশো বারো, চারশো বারো, চারশো বারো পাইছে, লোক পাওয়া গেছে। ভাই আমাদের একুশে একুশ আর আসে না, আশেপাশে সব যায়। ছোট ভাই এখানে আনতেছে, দেখা যাক কি হয়। এদিকে ড্রাইভার ভাই আমাদের পাল্টে গেছে।
না না লুটছে নাও বেশি
ও রে নীল দরিয়া, কি
না মাটি।
বুঝে না, কথা বলতে তো শুনে না, একবার নৌকায় দিয়ে খাইতে হয়, একবার দিয়ে খাইতে হয়। হাওরের বুকে আছি আমি সুন্দর একটি খেলা নিয়ে, আপনারা সবাই খেলা দেখেন মনোরম পরিবেশে। ইনশাল্লাহ ভিডিওটা হয়তো ভাইরাল হয়ে যেতে পারে, দেখেন। চারশো কত? চারশো মানুষ অনেক সুন্দর, যারা সাথে আছে তারাই সবাই হয়ে গেছে, দূরে মানুষ আর না। অনেক লাকি ম্যান, একটা স্ট্যান্ড পেয়ে গেল, ভিডিও করার একটা স্ট্যান্ড। না, স্ট্যান্ড দেয় নাই, অন্য একটা জিনিস দিছে, তাই হয়তো একটু তার মন খারাপ। পাইবা ভাই, পাইবা, চিন্তা করো না। কত? চারশো একুশ আমার ভাই। এ ভাই দেন তো, চারশো একুশ, চারশো চারশো একুশ।
কত তোমারটা? কি পাইছি?
ভাই পাইয়া গেলাম।
কি কি? শাবাশ শাবাশ, টান টান। হ্যাঁ, আনবক্সিং করো, আনবক্সিং করো,
আনবক্সিং করবো ইনশাল্লাহ।
করো করো দেখি। আমি আনবক্সিং করো, আমি দেখছি তো, আনবক্সিং করতে দাও।
আনবক্সিং বেটা, বড় ভাই, বড় ভাই, বড় ভাই একটা বাটি ব্যাগ।
শাবাশ শাবাশ শাবাশ।
ভাই এদিকে, ভাই ভাই এদিকে, ভাই এদিকে, এদিকে।
ভাই এদিকে ভাই, লুক দেন ভাই।
সেই
এ নাই ভাই,
অনেক আকাঙ্ক্ষার করে একটি পানি ব্যাগ, অনেক সুন্দর একটি পানি ব্যাগ পেয়ে গেলাম।
আনবক্সিং করো।
পরে একটা ভিডিও করবো, আনবক্সিং একটা আলাদা একটা ভিডিও করে দেবো।
যাই হোক, এটাও একটা ভাগ্যবান।
আপনি এটা পাইছেন, আমাদের এটার মধ্যে মামুনি বাড়ি।
মানি ব্যাগ না স্ট্যান্ড কি ইয়ারফোন?
কইছি না। বড় হইছে তো।
হ্যাঁ পাইলে কি আমি তো যে ভাই, এই যে ভাই, আমি তো বললাম যে তুমি ভাই মিনটা পাইবা। অনেক খুশি লাগতেছে।